পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দিঘাতে ইঞ্জিন ভ্যান অবৈধভাবে চালানোর অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অটো চালকেরা। অটো ইঞ্জিন ভ্যান চালকদের মধ্যে হাতাহাতি হয়, একজন আহত হলে দীঘা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, নিউ দীঘা অটো স্ট্যান্ড থেকে ইঞ্জিন ভ্যানে যাত্রীদের চাপিয়ে নিয়ে যাওয়ার সময় অটো চালক অতনু কর বাধা দিলে ইঞ্জিন ভ্যানের চালক সনাতন জানা চন্দন পাত্র তাকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে দীঘা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসেই সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন অটো চালকেরা। সেই সঙ্গে অটো ইউনিয়নের পক্ষ থেকে অভিজিৎদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। Bureau report, R K news.
আমরা আজকে বন্ধ করার কারণ হচ্ছে যে আমরা মোটর ভ্যান দীর্ঘদিন চালিয়েছিলাম। পুলিশ থেকে, প্রশাসন থেকে এবং পার্টি থেকে সবাই আমাদেরকে বলে যে মোটর ভ্যান বন্ধ করো, তোমরা একটা সুরাস্তায় আসো। আমাদেরকে বিভিন্ন কাগজ দেয় এবং আমরা কাগজে নিয়ে লোন করে গাড়ি চালাই এবং আজকে সেই স্ট্যান্ডে মোটর ভ্যান, অটো দুটো এক জায়গায় দাঁড়িয়ে ভাড়া কাটছে আর আমাদের পেটে লাথি পড়ছে। তার কারণে আজকে আমরা এই অবরোধ চাইছি। আমরা এই অবৈধ জিনিস মানছি না, মানব না।